আজ বেলা সাড়ে এগারোটা নাগাদ গঙ্গাসাগর মেলা থেকে গুরুতর অসুস্থ এক পুণ্যার্থীকে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হলো ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে। সেখান থেকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কলকাতায়। জানা গিয়েছে, রাজস্থান ঢোলপুরের বাসিন্দা বছর ষাটের সুগুনা দেবী গঙ্গাসাগর মেলায় হৃদরোগে আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর সেখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে প্রথমে আনা হয় হাওড়ায়। ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে চিকিৎসকরা উপস্থিত ছিলেন। তারপর তাকে কলকাতায় এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
ওনার একটা হার্ট অ্যাটাক হয়েছে, উনি গঙ্গাসাগরে গেছিলেন, তো সেই জন্য আমরা ওনাকে এয়ারলিফট করে এখানে নিয়ে এসেছি এবং আপনার হ্যাঁ স্যার, এবং আমাদের এখান থেকে আমাদের যে আহ, আপনার নিয়ারেস্ট হাসপাতাল সেখানে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আপনার ওনাকে যে ওনার চিকিৎসার ব্যবস্থাগুলো।
হুম মনে কিছু মেজর কিছু?
হ্যাঁ, হার্ট অ্যাটাক হয়েছে একটা।
আচ্ছা, কি নামপত্র আছে বলা যাবে?
তো না, আমি পেশেন্টের নাম ডিসক্লোজ করছি না এখন।
আচ্ছা,
হ্যাঁ, পেশেন্ট পার্টিকুলার ডিসক্লোজ করছি না। এটুকুই যে আপনার পেশেন্টের হার্ট অ্যাটাক ছিল, পেশেন্ট ভর্তি ওখানে আমাদের যে টেম্পোরারি হাসপাতাল আছে সেই টেম্পোরারি হাসপাতালে ভর্তি হয়। আমাদের ওখানে অত্যাধুনিক আহ, যেসব পরিকাঠামো আছে সেই পরিকাঠামো দিয়ে আমরা পেশেন্টের চিকিৎসা করি এবং তারপরে যত শীঘ্র সম্ভব আমরা পেশেন্টকে স্টেবল করে আপনার আমাদের কলকাতায় যে আরও আরও বেটার ফেসিলিটি দেওয়ার জন্য সে আমরা পেশেন্টকে এয়ারলিফট করে কলকাতা শিফট করি।
আপনার নাম?
প্রশান্ত ভট্টাচার্য।